আমাদের দরজা খুলে দিল। দিদি তোমার কেমন লাগছে আমরা আসার পরে?
চুপ কর,
যেমনটা তোমাদের লাগছে ভালো, তেমনি আমারও লাগছে ভালো।
খুব খুশি হয়েছে জানো, সেই সকালবেলা রওনা হয়েছে, আমি আর আমার ভাই তোমাদের দেখবো বলে সেই এসেছি।
হ্যাঁ
আজ সেই তেরিমেরি গান আমাদের মানে হৃদয়ে মিশে আছে, সেই গান শুনে মানে খুব
আচ্ছা,
দিদি একটা দশ টাকা পড়ে আছে।
খুশি হয়েছে আমরা, খুব খুশি।
হ্যাঁ দশ টাকা তোমার একশো টাকা দিয়েছে, না পড়ে গেছে, বুঝেছো?
ও হরে রানু, এই তুমি রানু দিদির কত সততা, এরকম সততা এই বর্তমান সারা বিশ্বে নেই কারো কারোর কাছে।
দিদির জন্য একটা বালতি আনতে গেছিলাম, পরে দিদিকে টাকা দিয়ে দিলাম একশো টাকা,
একশো একশো টাকা বলেছি, বালতির দাম একশো দশ টাকা দিয়েছি, দশ টাকা দিদি নেয়নি। তুই এটাই বস, হ্যাঁ দশ টাকা ফেরত দিয়ে দিলে, এটাই বস।
দশ টাকা ফেরত দিল, দশ টাকা ফেরত দিয়ে দিল,
এই মানবতা বড় বড় ইউটিউবাররা আসে দেখায় না, বোঝে না।
পায় না। দিদি সারা জীবন মানুষের কাছে খালি ঠকেছে। দিদি গান করে আজকে কোটি কোটি টাকার মালিক হতে পারতো, কিন্তু দিদির
আরে কোটি টাকার, আমার টাকার লোভ নেই, কিন্তু মানুষের মনুষ্যত্বটার আশা করি। মানুষ যাতে মানুষের মতো ব্যবহার করে,
হ্যাঁ
হুম
মানুষ যাতে আমার সাথে মানুষের মতো আচরণ করে, এইটাই আশা করি।
একদম একদম
এটাই যখন মানুষ আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তখনই সেটাকে ঠকানো বলে। টাকা নিয়ে মানুষ কি করবে? আজ আছে কাল টাকা কাল নেই। মানুষ তো টাকা নিয়ে কবরেও ঢুকবে না বা শ্মশানেও যাবে না।
আচ্ছা ভিতরে ঢুকবো একটু দিদি,
মরার পর যায় কি? সবই তো পৃথিবীতে পড়ে থাকে। হ্যাঁ অবশ্য তুমি জল নিয়ে আসো ওখান থেকে এক এক হান্ডা ওই প্লাস।
ঝাড় দিয়ে দেয় এখানে।
আরে জল আনবে তো,
আরে ঝাড় দিয়ে তাহলে জল আনি, জল আনি দেবো আমি বলছি তো।
জল ছাড়া কি করে ঝাড় মারবে?
ঝাড় দিয়ে দিক, একটু ঝাড় দিয়ে দিক।
জল নিয়ে আসতে হবে তো।
ও
ওটাকে বলো এক হান্ডা আনতে, তো তুমি নিয়ে আসো, তুমি যাও নিজে।
কারে বলবো?
আমি এনে দিচ্ছি।
ভাইকে বলবো জল আনতে?
ও গাধা যদি পারে তা যাও না নিয়ে আসতে।
ও আমার ছেলে, ও খুব ভালো দিদি।
তাহলে যাও তুমি নিয়ে আসো, তোমার ছেলে হয় তো নিয়ে আসো তুমি।
হ্যাঁ আমি এই যে।
তোমার যখন ছেলে হয় কষ্ট তুমি বুঝবে। ঠিক আছে যাও নিয়ে আসো।
খুব খুশি হয়েছে দিদি, খুব খুশি হয়েছি। আর তোমাকে কাছে থেকে দেখার জন্য আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমাদের, তা দেখা দেখতে পেরেছি, খুব আনন্দিত হয়েছি। তা আমাদের দেখেই তোমাদের কেমন লাগছে? তোমার কেমন লাগছে?
আমার তোমাদের দেখে কেমন লাগলো বললাম তো, আবার কি বলতে হবে? না না শুনেছো?
না না না, ঠিক আছে ঠিক আছে।